আইসের চলমান অভিযানে ভয় পেয়ে স্কুল ছাড়ছে অনেক শিক্ষার্থী। শিশুসহ দেশে অনুপ্রবেশ করা পরিবারগুলোকে আটকের বিষয়ে নতুন পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন। আগে উপাসনালয় ও স্কুলে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান না চললেও এবারে তার ব্যতিক্রম ঘটছে। স্কুল কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা দেওয়ার ব্যাপারে এখন আর আগের মতো আত্মবিশ্বাসী নন তারা।
ডেনভারের এই অ্যাপার্টমেন্টে গত মাসে চালানো অভিযানে দরজা ভেঙেছিল আইস এজেন্টরা। দরজার পেছনেই ছিল নয় বছর বয়সী নিকোল গঞ্জালেস। নিকোল জানায়, সে সময় স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল সে। তখনই বিকট শব্দ করে দরজায় আঘাত করতে থাকে আইস সদস্যরা। এতে ভয় পেয়ে কান্না শুরু করে দেয় নিকোল ও তার এগারো মাস বয়সী ছোট বোন। দরজা ভেঙে তার মা মারিয়া সহ ভবনে থাকা অন্য অভিবাসীদের হাত বেঁধে ধরে নিয়ে যায় আইস। তবে সে যাত্রায় মাত্র ছয় ঘন্টা পরেই ছাড়া পায় মারিয়া। পায়ে একটি মনিটরিং ডিভাইস লাগিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়, যাতে করে তার ওপর সবসময় নজর রাখতে পারে কর্মকর্তারা। এরপর তার ডিভাইসটি খুলে নেওয়া হলেও নিকোলকে ইমিগ্রেশন কোর্টের সামনে পেশ করার নোটিশ পাঠানো হয়। মারিয়া জানায়, তার স্বামীর মৃত্যুর পর এল সালভাদর থেকে পালিয়ে আমেরিকায় আসে সে। আবারও নিজ দেশে ফেরত পাঠানো হলে সন্তানদের নিরাপত্তা ও ভরণপোষণ করতে পারবেন না বলে জানান তিনি। অন্যদিকে নিকোল জানায়, এখন স্কুলে যেতেও ভয় পাচ্ছে সে, যে কোনো সময় তাদের আটক করা হতে পারে ভেবেই শঙ্কা তার। মারিয়া যেদিন আটক হয় ওই দিনই অন্য এক অভিযানে ডেনভার স্কুলের চার শিক্ষার্থীকে আটক করে আইস। স্কুলটির প্রিন্সিপাল নাদিয়া ম্যাডেন মরো জানান, শিক্ষার্থীদের আবাসিক ভবন থেকে তাদের আটক করেন কর্মকর্তারা। তিনি জানান, ওই ঘটনার পর স্কুলের উপস্থিতির হার দশ শতাংশ কমেছে। যদিও এরপর আর কোনো স্কুলে আইসের অভিযানের কথা জানা যায়নি, তবুও ভয় কাটছে না অভিভাবক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। স্কুল কাউন্সিলর লিস ইউরি গ্যালার্ডো জানান, নয়শো শিক্ষার্থীর মধ্যে অন্তত তিনশো জনের সাথে কাউন্সিলিং করেছেন তারা। তবে শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার বিষয়ে এখন আর শতভাগ আত্মবিশ্বাসী নন তিনি। তবে স্কুল না ছাড়তে শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্বুদ্ধ করা হচ্ছে বিভিন্ন স্টেটে। তবে এতে করেও ভয় কাটছে না তাদের। অন্যদিকে প্রিন্স জর্জেস কাউন্টির স্কুল সুপারিনটেন্ডেন্ট মিলার্ড হাউস অভিযোগ জানান, গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে অভিযান নিয়ে অপপ্রচার চালানোর ফলে এমন আতঙ্কিত হয়ে পড়ছে শিক্ষার্থীরা।
সব ফেডারেল ডিপার্টমেন্টের ছাঁটাই প্রক্রিয়ার উপর ইলন মাস্ক নজর রাখবেন বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে তিনি হুঁশিয়ার করেন, কোনো ডিপার্টমেন্টের যথেষ্ট সংখ্যক কর্মী ছাঁটাইয়ে ব্যর্থ হলে ইলন মাস্ক তাদের হয়ে সে কাজ করে দেবেন। এক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, আগামী দোসরা এপ্রিল বিশ্বের অনেক দেশের উপর উচ্চ হারে শুল্ক আরোপ করবে তার প্রশাসন।
বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের উপস্থিতিতে বেশ কয়েকটি নির্বাহী আদেশ ও ঘোষণাপত্রে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় চলতি মাসকে আইরিশ আমেরিকান হেরিটেজ মান্থ হিসেবে ঘোষণা করেন তিনি। মজা করে ট্রাম্প বলেন, জো বাইডেন আইরিশ আমেরিকান হওয়ায় এই কমিউনিটি সদস্যদের তার পছন্দ করার কথা না, তবুও যেহেতু তারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে সেজন্যই আইরিশ আমেরিকানদের ভালোবাসেন তিনি। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি জানান, ক্যাবিনেট মিটিংয়ে প্রশাসনের দক্ষ কর্মীদের রেখে অদক্ষদের ছাঁটাই করতে কড়া নির্দেশ দিয়েছেন তিনি। তিনি স্পষ্ট করে বলেন, ইলন মাস্ক এবং ডোজ সব ডিপার্টমেন্টের উপর নজর রাখবে এবং কোনো ডিপার্টমেন্ট অদক্ষ কর্মী ছাঁটাইয়ে ব্যর্থ হলে ইলন মাস্ক তাদের হয়ে সে কাজ করে দেবেন। প্রেসিডেন্ট ট্রাম্প নিশ্চিত করেন, আগামী দুই এপ্রিল ভারত, চায়না সহ বিশ্বের অনেক দেশের ওপর উচ্চ হারে শুল্ক আরোপ করা হবে। এদিনকে তিনি আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন। তিনি জানান, দেশের বনভূমির গাছ কেটে সেখান থেকে অর্থ আয় করা সংক্রান্ত একটি নির্বাহী আদেশে শিগগিরই সই করতে যাচ্ছেন তিনি। এ সময় ট্রাম্প দম্ভ করে বলেন, কানাডার গাছ, গাড়ি এবং বিদ্যুৎ কোনোটিই আর আমেরিকার দরকার নেই। এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট জানান, গত কয়েকদিনে রাশিয়া ও ইউক্রেনের সাথে শান্তি আলোচনা বেশ খানিকটা এগিয়েছে। এদিন আবারও ইউরোপের বিরুদ্ধে বাণিজ্য বৈষম্যের অভিযোগ তুলে প্রেসিডেন্ট বলেন, তারা দেশের বাজারে বিভিন্ন পণ্য বিক্রি করলেও তাদের বাজারে আমেরিকার পণ্যের প্রবেশাধিকার দিচ্ছে না। তিনি জানান, প্রথম বিদেশ সফরে সৌদি আরবে যেতে রিয়াদকে আমেরিকা থেকে এক ট্রিলিয়ন ডলারের কেনাকাটার শর্ত দিয়েছেন তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পাবলিক স্কুলগুলো পরিচালনার দায়িত্ব স্টেটগুলোর উপরই ছেড়ে দিতে চান তিনি। বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা জানান তিনি। এদিকে এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনায় উদ্বেগ জানিয়েছেন ডেমোক্রেটিক সেনেটররা। বৃহস্পতিবার senate minority leader Chuck Schumer বলেন, এমন পদক্ষেপ দেশের প্রায় প্রত্যেক শিশু, শিক্ষক, পরিবার এবং কমিউনিটিকে ক্ষতিগ্রস্ত করবে। সেনেটর ক্রিস মার্ফি বলেন, বিলিয়নিয়ারদের সন্তানদের সরকারি স্কুলে পাঠাতে হয় না।
দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার আগে থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার পুরো প্রচারণা জুড়ে এডুকেশন ডিপার্টমেন্টের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলে আসছেন। ডিপার্টমেন্টটি বিলুপ্ত করার কথাও বলেন তিনি। ক্ষমতায় বসার পর ট্রাম্প তার মনোনীত এডুকেশন সেক্রেটারি লিন্ডা ম্যাকম্যানকে এই দায়িত্ব দেন। বৃহস্পতিবার বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয়, এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধে নির্বাহী আদেশ জারির প্রস্তুতি নিচ্ছেন প্রেসিডেন্ট। এরই পরিপ্রেক্ষিতে ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনের আয়োজন করেন সেনেট ডেমোক্রেটরা। মাইনরিটি লিডার চাক শুমার বলেন, লিন্ডা ম্যাকম্যান যদি ডিপার্টমেন্ট বন্ধই করতে চান তাহলে সেক্রেটারির দায়িত্ব নিলেন কেন? এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধ হলে পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেন শুমার। শুমার বলেন, এডুকেশন সেক্রেটারি হিসেবে ম্যাকম্যানের দায়িত্ব হল পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করার লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়া।
Senator Chris Murphy বলেন, মুষ্টিমেয় কিছু লোক ছাড়া দেশের কেউই চান না এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাক। মার্ফি আরও বলেন, বিলিয়নিয়াররা এখন সরকার চালায়, তারা সরকারি স্কুলের গুরুত্ব বোঝেন না। এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধ হলে দেশের মিলিয়ন মিলিয়ন পরিবার ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন মার্ফি। সেনেটর প্যাটি মারি বলেন, তারা কাউকে দেশের শিশুদের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলতে দেবেন না। ডেমোক্রেটদের সংবাদ সম্মেলনে অংশ নেন স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্সও। বিলিয়নিয়ারদের কর ছাড় দিতেই এমন পরিকল্পনা করা হচ্ছে বলে মন্তব্য করেন স্যান্ডার্স। ট্রাম্প প্রশাসনের এমন পরিকল্পনার বিষয়ে ক্যাপিটল হিলের বাইরে দেয়া প্রতিক্রিয়ায় ডেমোক্রেটিক কংগ্রেসম্যান মাইক কুইগলি বলেন, দুর্দান্ত শিক্ষা কার্যক্রমের কারণে আমেরিকা সারা বিশ্বের চেয়ে আলাদা, এটিকে ধ্বংসের কোনো মানে হয় না। তবে বৃহস্পতিবারই ট্রাম্প এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করবেন এমন গুঞ্জন শোনা গেলেও তা সত্য হয়নি। ওভাল অফিসে অন্যান্য বিষয়ে নির্বাহী আদেশে সইয়ের সময় ট্রাম্প বলেন, শিক্ষাক্ষেত্রে আমেরিকার অবস্থান তলানিতে। ট্রাম্প দাবি করেন, স্টেটগুলোর কাছে দায়িত্ব ফিরিয়ে দেওয়া হলে অন্তত চল্লিশটি স্টেট খুব ভালো করবে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে ফেডারেল অনুদান বন্ধের উদ্যোগ স্থগিত করে রায় দিয়েছেন আরেক ফেডারেল বিচারক। দুই ডজন স্টেটের মামলার পরিপ্রেক্ষিতে রোড আইল্যান্ডের ইউএস ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক জন ম্যাককোনেল এই আদেশ দেন। বিচারক তার পর্যবেক্ষণে বলেন, নির্বাহী বিভাগ কংগ্রেসকে পাশ কাটিয়ে এই উদ্যোগ নেওয়ার চেষ্টা করছে। এর মাধ্যমে ফেডারেল সরকারের প্রত্যেক শাখার স্বতন্ত্র সাংবিধানিক ভূমিকাকে ক্ষুণ্ণ করা হয়েছে।
সব ধরনের ফেডারেল অনুদান ও ঋণ বন্ধ করতে ট্রাম্প প্রশাসনের নেওয়া উদ্যোগ মঙ্গলবার আবারও হোঁচট খেল। এদিন দ্বিতীয় বিচারক হিসেবে রোড আইল্যান্ডের ইউএস ডিস্ট্রিক্ট কোর্টের জাজ জন ম্যাককনেল ফেডারেল অনুদান বন্ধে ট্রাম্প প্রশাসনের উদ্যোগ স্থগিত করেছেন। বিচারক তার পর্যবেক্ষণে বলেন, কংগ্রেসকে পাশ কাটিয়ে ট্রাম্প প্রশাসন এই উদ্যোগ বাস্তবায়ন করার চেষ্টা চালাচ্ছে। এর ফলে ফেডারেল সরকারের প্রতিটি শাখার স্বতন্ত্র সাংবিধানিক ভূমিকা ক্ষুণ্ণ হচ্ছে। রায় বিচারক আরও বলেন, ফেডারেল অর্থায়ন বন্ধের ক্ষেত্রে নির্বাহী বিভাগ কোনো সাংবিধানিক বা আইনগত কর্তৃত্বের ইঙ্গিত দেয়নি, যার মাধ্যমে তারা এই স্থগিতাদেশ দিতে পারে। আইন বিশ্লেষকরা বলছেন, অর্থ অপচয় বন্ধে ফেডারেল কর্মী ছাঁটাই, ফেডারেল অনুদান বন্ধ করা সহ বিভিন্ন পদক্ষেপ নিয়ে শক্ত চ্যালেঞ্জের মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। সাবেক ফেডারেল প্রসিকিউটর পল বাটলার এমএসএনবিসিকে বলেন, আইনি জটিলতা কাটিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প তার নির্বাহী ক্ষমতার কতটা ব্যবহার করতে পারবেন সেটি এখন দেখার বিষয়। এদিকে সেনেট ডেমোক্রেটদের সংবাদ সম্মেলনে Senate minority leader Chuck Schumer জানান, ফেডারেল অর্থায়ন ও অনুদান বন্ধে ট্রাম্প প্রশাসনের নেওয়া উদ্যোগের বিরুদ্ধে করা মামলার সাতাশি শতাংশ ক্ষেত্রেই তারা সফলতা পেয়েছেন। চাক শুমার জানান, ট্রাম্প প্রশাসনের অসাংবিধানিক প্রচেষ্টার বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাবে ডেমোক্রেটরা। কংগ্রেসে আইন প্রণয়নের ক্ষেত্রেও রিপাবলিকানদের অপচেষ্টা রুখে দেওয়া হবে বলে জানান সেনেট মাইনরিটি লিডার।
কানাডা ও মেক্সিকোর কিছু নির্দিষ্ট পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আগামী দুই এপ্রিল পর্যন্ত স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউএসএমসি এর আওতাধীন এসব পণ্যের উপর আপাতত অতিরিক্ত শুল্ক কার্যকর হচ্ছে না। এদিকে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, দেশের স্বার্থ আদায় করে নিতে বর্তমান প্রশাসন শুল্ককে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। অন্যদিকে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক বলেছেন, বিশ্ববাজারে আমেরিকার পণ্যের সমান সুযোগ নিশ্চিত করতেই শক্ত পদক্ষেপ নিচ্ছেন president.
And I spoke to the president of Mexico, wonderful woman, today.
United States Mexico Canada free এগ্রিমেন্টের আওতাধীন পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ আগামী চার সপ্তাহের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার এই সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন তিনি। এদিন সকালে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবমের সাথে ফোনালাপে সীমান্তে মাদক চোরাচালান প্রতিরোধের বিষয়ে কথা হয়েছে বলে জানান তিনি।
Also, we discussed uh, drugs, and they were working much harder lately. Do you notice that? On uh, people coming in and, and drugs, and we've made tremendous progress.
এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন president Sheinbaum.
Del cruce de fentanilo de México hacia los Estados Unidos.
Mexico থেকে ইউনাইটেড স্টেটসের ফেন্টানল পাচার প্রতিরোধে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি তা আমি তাকে জানিয়েছি।
Solamente en febrero, la reducción de las incautaciones de fentanilo del lado de Estados Unidos en la frontera con México se redujeron en cuarenta y uno punto cinco por ciento.
শুধুমাত্র ফেব্রুয়ারি মাসেই ফেন্টানল পাচার একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ কমেছে। আমি তাকে বলেছি সীমান্তে দশ হাজার সেনা মোতায়েন করা হয়েছে। এরপর আমি তাকে জিজ্ঞেস করেছি, এত কিছুর পরও যদি আপনি আমাদের ওপর বাড়তি শুল্ক আরোপ করেন, আমরা কিভাবে একসাথে কাজ করব?
Esta gráfica no la conocía él hasta que se la enviamos.
মেক্সিকোর মানুষকে সমস্যায় ফেলে একসাথে কাজ করা সম্ভব?
Y además
অন্যদিকে the economic club of new ইয়র্কে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প শুল্ককে আমেরিকার স্বার্থ আদায়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। এছাড়া কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, সারা বিশ্ব আমেরিকার বাজারে প্রবেশাধিকার পেলেও আমেরিকার পণ্য অনেক দেশেই সহজ প্রবেশাধিকার পায় না। এই বৈষম্যের দেয়াল ভেঙে গুঁড়িয়ে দেয়াই বর্তমান প্রশাসনের মূল লক্ষ্য।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।